ফের রাতের আঁধার নামতেই জাতীয় সড়কে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। দুর্ঘটনায় গুরুতর আহত একাধিক। ঘটনাস্থলে খবর পেয়ে যায় স্থানীয় পুলিশ প্রশাসন। সোমবার আনুমানিক পৌনে দশটা নাগাদ এমনই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে নদিয়ার পালপাড়া এলাকার বারো নম্বর জাতীয় সড়ক এলাকায়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, এদিন আনুমানিক পৌনে দশটা নাগাদ কল্যাণীগামী ও কৃষ্ণনগরগামী দুটি কন্টেনারের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় আহত হয় একাধিক। পুলিশ সূত্রে জানা যায়, আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয় স্থানীয় হাসপাতালে। পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত কন্টেনারগুলোকে দ্রুত সরিয়ে রাস্তায় যান চলাচল স্বাভাবিক করতেও উদ্যোগী হয় পুলিশ প্রশাসন।
পাওয়া যেত না, হেভি হতো। আকাশ দেখ না, অঞ্জলি লাইট পাস নাকি দেখ না।
একটা দুর্ঘটনা ঘটেছে, আমরা সকলেই তো আছি এখানে। দু তিনজনের হালকা ইঞ্জুরি হয়েছে, তাদেরকে হাসপাতালে পাঠানো হয়েছে। একটা গাড়ি টুয়ার্ডস কল্যাণী যাচ্ছিল কন্টেনার, একটা কন্টেনার যাচ্ছিল টুয়ার্ডস কৃষ্ণনগর। কল্যাণীর দিকে যে গাড়িটি যাচ্ছিল কন্টেনার, সেটা সামাহ রাস্তা ফ্ল্যাঙ্ক চেঞ্জ করে এপাশে চলে আসে। দুটো গাড়ির ধাক্কা লাগে, পেছনে একটি বোলেরো গাড়ি ছিল, সেটা সোজাসুজি এসে কন্টেনারের পেছনে মারে। বোলেরো গাড়িটাকে সরানো হয়েছে রাস্তা থেকে। আমরা চেষ্টা করছি কন্টেনারগুলোকে এখান থেকে ক্লিয়ার করতে।
কোনো কেউ আহত মানে?
দু তিনজন অল্প আহত হয়েছে।
অ্যাকচুয়ালি একটা কন্টেনার আসছিল আপনার আহ, কলকাতা বাউন্ড। এবার আহ, এই পালপাড়া আহ, মুখের কাছে, পালপাড়া এই মুখটার কাছে পট হোল আছে রাস্তার মধ্যে অনেক জায়গা। এখন বর্ষার সিজন স্টার্ট হয়েছে তো অনেক জায়গায় পট হোলগুলো আছে। পট হোলের মধ্যে একটা চাকা আহ, পড়ে যায়। পড়ে যাওয়ার ফলে কি হলো, গাড়িটা খুব গতিতে ছিল, ওই পট হোলে পড়ার ফলে গাড়িটা পুরো একদম রাইট টার্ন, পুরো একদম মানে অন্য ফ্ল্যাঙ্কে চলে আসে। পেছন থেকে একটা গাড়ি আসছিল, আরও একটা কন্টেনার আসছিল, ওই কন্টেনার ধাক্কা মারার ফলে এই ইনসিডেন্টটা ঘটেছে।
স্যার, ঘটনায় কোনো হতাহত?
আহত কেউ হয়নি, ড্রাইভারকে অ্যাডমিট করানো হয়েছে।
স্যার, দুটো গাড়ি কোথাকার জানা গেছে কিছু? দুটো গাড়ি কোথাকার এখনো জানা গেছে?
দুটো গাড়ি, এই গাড়িতে সেফটি হেলমেটস আছে, আর এই গাড়িটা বারাসাত থেকে লোড করেছে, আর এটা যাচ্ছিল ভিন্ন রাজ্যে যাচ্ছিল, এইটুকু জানতে পেরেছি।
আপনার নাম? আপনার নাম?
সঞ্জয় কুমার, ডিএসপি ট্রাফিক, রানাঘাট।